Hello everyone, আমি সুদেষ্ণা।
আমি কৌশিক।
Welcome to our channel, the Twofoldmystics. আমরা দুজন কারেন্টলি canada র toronto শহরে থাকি। So this is basically our first vlog from this channel. আমি ফার্স্ট টাইম এরমভাবে ক্যামেরার সামনে শ্যুট করতে বসেছি, তো আমি প্রচণ্ড নার্ভাস। কিছু ভুলভাল বলে দিলে প্লিজ কিছু কেউ মাইন্ড করো না। I am just learning and trying যাতে তোমাদের অবধি পৌঁছাতে পারি। অ্যান্ড আমার তো এটা আপাতত ফিলিংস, তোর কি ফিলিং হচ্ছে এরকম ভাবে বসে?
আমারও এটা ফার্স্ট টাইম, তো ভালোই একটা ফিলিং, মনে হচ্ছে যেন নতুন করে একটা এক্সটেন্ডেড ফ্যামিলি তৈরি করা যাবে আর কি ইউটিউবের থ্রু থেকে। আমরা অলরেডি কিছু আমাদের কাছে মানে একটা আমাদের ফ্যামিলি আছে ইউটিউবে কারেন্টলি, বাট হ্যাঁ আরও ওটাকে এক্সটেন্ড করা যাবে। আশা করি সবারই সাপোর্ট। এটা একটা নতুন ধরনের প্রচেষ্টা, মানে নতুন ধরনের জিনিস আমরা একটা চালু করতে চলেছি, যেখানে থ্রু থেকে আমরা বিভিন্ন রকম canada র বিভিন্ন পার্টস দেখানোর চেষ্টা করবো, বা আমরা যেখানে থাকি সেখানে কি করে কিভাবে দৈনন্দিন জীবনে কি জিনিস মানে করলে আপনাদের সুবিধা হবে, বা কি আমরা করি সারা দিনে, বা কিরকম ভাবে আমরা কোথায় গেলে কিরকম মানে বিভিন্ন টাইপস অফ জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করব এই ব্লগগুলোর মাধ্যমে। আর অবভিয়াসলি আপনাদের এই মানে এই জিনিসগুলোতে হয়তো সাপোর্ট তো অবশ্যই দরকার, তাতে আর তার সাথে সাথে বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা সবই দরকার আমাদের। তো কাইন্ডলি সাপোর্ট করবেন। তোর কিছু বলার আছে?
হ্যাঁ, বলার তো আছে। মানে আমরা টুকটাক টুকটাক ভিডিও সবসময় নিতে থাকতাম। মানে ভিডিও নিতে আমাদের দুজনেরই ভালো লাগে, ওর ফটোগ্রাফিতেও শখ আছে, তো নিতে নিতে সেখান থেকেই ভিডিওস টুকটাক টুকটাক বানিয়ে আমরা ফেসবুক, Instagram, ইউটিউবে দিতে থাকি। তো সেটা থেকে আমরা অল্প কিছু ফ্যামিলি গ্রো করতে পেরেছি। Thank you for that family যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছো আমাদের প্রিভিয়াস ভিডিওস দেখে। Thanks a লট আমাদের ভিডিও, আমাদের কন্টেন্ট ভালো লাগার জন্যে। অ্যান্ড নেক্সট আমরা ট্রাই করছি সেটাকে গ্রো করার জন্যে, এটাকে আমাদের এক্সপিরিয়েন্সগুলো সবার সাথে শেয়ার করার জন্যে, যাতে তোমরাও সেই এক্সপিরিয়েন্সগুলো আমাদের লেন্সের থ্রু দিয়ে নিতে পারো। So we are just trying. আমরা জানি না আমরা কত দূর কি করতে পারবো, বাট অবভিয়াসলি ট্রাই করতে থাকবো, লার্ন করতে থাকবো, বেটার করতে থাকবো। অ্যান্ড ও যেমন বললো, মেনলি এই চ্যানেলের থ্রু দিয়ে আমরা আমাদের কিছু মুহূর্ত, কিছু ঘুরতে যাওয়া, আমরা দুজনে স্পেসিফিক্যালি খুব ঘুরতে যেতে ভালোবাসি। তো এখন যদিও উইন্টার, চারিদিকে বরফ, তো একটু ইনডোর্স আছি, but as soon as weather ঠিক হবে আমরা চেষ্টা করব।
আমরা উইন্টারেও চেষ্টা করবো আমরা কোথাও না কোথাও যাওয়ার, যে উইন্টার এখানে কি কি করা যায়, কি বৃত্তান্ত।
হ্যাঁ, উইন্টারও চেষ্টা করব, বাট এখন একটু, হ্যাঁ, একটু হার্শ ওয়েদার আছে, তাই জন্যে স্টিল we will share যেগুলো যেগুলো আমরা করতে থাকবো। অ্যান্ড স্পেসিফিক্যালি ওয়েদার ঠিক হলে we will try to বাইরে গিয়ে যে জায়গাগুলো আমরা ঘুরবো সেটা শেয়ার করার and different different information share করার। So yeah, thanks a lot এই ভিডিওটা দেখার জন্য। This is it about our first vlog, a little introduction আমাদের। আর yeah, that's it, and thank you for watching till the end. আমরা ভিডিওস কন্টেন্টস দিতে থাকবো অ্যান্ড I hope তোমাদের সেগুলো ভালো লাগবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট সবকিছু খুব দরকার। Thanks a lot. Till then ভালো থাকবেন and stay happy and stay safe. Thank you.